আসসালামু আলাইকুম, Sabina cooking house and vlog থেকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছে। আজকে আমি কিভাবে মূলা এবং আলু টমেটো একসাথে দিয়ে মিরকা মাছ তরকারিটা আমি তৈরি করলাম তা আপনাদের সাথে শেয়ার করবো। চলুন সবাই দেখে নেই কীভাবে এই রেসিপিটা আমি রান্না করলাম। এখানে অনেকগুলো মিরকা মাছ, একবার টাটকা নদীর মিরকা মাছ, অবশ্যই মজাদার একটি মাছ। অবশ্যই অনেকে ভাবে যে মাছটি অনেক মজা না, তো জানি না যার যেরকম রুচি।
আমি মিরকা মাছ নিয়ে নিয়েছি অনেকগুলো মাছ। অবশ্য আজকে আমরা পরিবারের সদস্য বেশি, তার জন্য অনেকগুলো মাছ নেওয়া হয়েছে।
অবশ্য আজকে আমি রেসিপিটি মিরকা মাছ দিয়ে তৈরি করবো। চলেন সবাই দেখে নিই।
প্রথমে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে হাতের সাথে মাখিয়ে নেব। এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি, গরম হয়ে চলে আসছে। এবার আমি মাছগুলো এক এক করে ভেজে নেব। অবশ্যই মিরকা মাছ একটি সুস্বাদু মাছ। অবশ্যই অনেকে ভাবে যে মিরকা মাছ মজা না, বা মিরকা মাছ কোনো গর্ভবতী মহিলা খেলে তার বাচ্চা নাকি ভবিষ্যতে মিরকা ব্যায়াম হয়, এটি কুসংস্কার কথা। তারপরে যারা বিশ্বাস করে তারা না খেলে চলে। তো আমি আজকে মূলা দিয়ে এবং আলু এবং টমেটো দিয়ে মিরকা মাছটি রান্না করবো। চলুন সবাই দেখে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। এক এক করে সবগুলো মাছ দিয়ে দেবো, সবগুলো মাছ ভেজে নেবো, করে মাছগুলো উল্টিয়ে দেবো, বসিয়ে দেবো। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তেল দিয়ে এবং পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি আদা রসুন, লবণ, হলুদ গুঁড়া, রাঁধুনি মরিচ গুঁড়া, ধনিয়া। সর্বশেষ দিয়ে দিচ্ছি একটু পানি মশলাটাকে ভালো করে কষানোর জন্য। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, অল্প পরিমাণে জিরার গুঁড়া। মশলাটা সুন্দরভাবে আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আলু। এবার আমি দিয়ে দিচ্ছি মূলা। এবার আমি একটু ভালো করে কষিয়ে নেব।
তরকারিটা আমি ভালো করে কষানোর জন্য আমি পানি দিয়ে দিচ্ছি অল্প একটু। আমি কিন্তু এখনও জল দিই নাই। মূলা এবং আলু। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে দিচ্ছি টমেটো। এবার আমি জল দিয়ে দেবো। এবার আমি আরও বিশ মিনিট জাল করে নেব। অনেকটাই জল কমে আসছে, দেখে নিচ্ছি সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবার আমি একটা আলু ট্রাই করবো সিদ্ধ হয়েছে কিনা। দেখেন কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলি দিয়ে দেবো এক এক করে। বিসমিল্লাহির রহমানির রহিম। এক এক করে আমি সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। আমি এক এক করে সবগুলো মাছ সুন্দরভাবে দিয়ে দিয়েছি। এবার এবার আমি দিয়ে দেবো ধনিয়া পাতা। এবার আমি তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। সর্বশেষ এভাবে আমি পাঁচ মিনিট জাল করে নেব, তাহলে আলহামদুলিল্লাহ আমার তরকারিটা সুন্দরভাবে হয়ে যাবে। আলহামদুলিল্লাহ কতটা সুন্দরভাবে আমি মূলা এবং টমেটো আলু দিয়ে আমি মিরকা মাছটা রান্না করে ফেললাম। দেখেন কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে আমার তরকারিটা। অবশ্যই খেতেও খুব সুস্বাদু হবে। অবশ্যই আপনার বাসায় মিরকা মাছ এভাবে রান্না করার চেষ্টা করবেন। অবশ্যই মূলা এবং আলুর টমেটো দিয়ে তরকারিটা খুবই সুস্বাদু হয়েছে। সকলের জন্য দোয়া রইল। ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ।